HSC নাকি ADMISSION, শিক্ষার্থীদের মাঝে খুবই কনফিউজিং একটা প্রশ্ন। আমরা যারা অলরেডি HSC পরীক্ষার প্রাক মুহূর্তে আছি বা টেস্ট পরীক্ষা শেষ হয়ে গিয়েছে তাদের উদ্দেশ্যে বলবো ভাইয়া, HSC পরীক্ষায় যে টপিকগুলা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় লাগবে, English first paper, Bangla first paper, গ্রামারের টপিক যেগুলো লাগবে, এই টপিকগুলো তুমি এখন থেকে ক্লিয়ার করে ফেলো। পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন পড়তেছো, ভালোভাবে পড়ো, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার একটা প্রশ্ন ব্যাংক কিনে ফেলো। তুমি পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন পড়ছো, ওখানকার প্রশ্নগুলো সলভ করে ফেলো। এরপরে tense, sequence of tense, right form of verb, এগুলো তো ভাই সব জায়গায় লাগতেছে। তোমার ফার্স্ট অফ অল HSC নাকি ADMISSION, এই প্রশ্নের উত্তর যদি পেতে চাও, বিগত সালের একটা প্রশ্ন ব্যাংক কিনো। প্রশ্ন ব্যাংকটা কেনার পরে যে কাজটা ফার্স্ট করতে হবে, তুমি অন্তত তিনটা চারটা বছরের প্রশ্ন জাস্ট রিডিং পড়ো ভাই, তোমার পারার দরকার নাই, তুমি জাস্ট রিডিং পড়ো। তুমি রিডিং পড়লে তুমি দেখবা কোন কোন টপিক থেকে প্রশ্ন আসতেছে। এই টপিকগুলো তখন তুমি সিলেকশন করে ফেলবা। এই টপিক সিলেকশন করার পরে যে কাজটা করতে হবে মাস্ট, এখন আমি ভাই টেন্স পড়তেছি, তার মানে আমি ইন্টারমিডিয়েট লেভেলের টেন্সটা পড়বো, আমি ভার্সিটির পরীক্ষায় আসা, ঢাবি পরীক্ষায় আসা দুই চারটে এমসিকিউ সলভ করে ফেলি। এভাবে পড়তে থাকো, HSC নাকি ADMISSION, এই কনফিউশন দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা খুব দ্রুতই HSC এর ফাইনাল প্রোগ্রামের জন্য ফ্রি ক্লাস এবং পেইড ক্লাস নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। HSC ADMISSION-এর যে বিষয়টা মাথায় রাখতে হবে, তুমি যদি HSC থেকে আগায় থাকো, তুমি বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তুমি সেভেন্টি পার্সেন্ট আগায় থাকবা। আমাদের কাছে অনেক শিক্ষার্থী আছে, আসে যারা বিগত সালে আসছে, এরা HSC-র বেসমেন্ট এত দুর্বল নিয়ে আসে, আসলে ওই দুই তিন মাসে তাকে ওইভাবে প্রস্তুত করা সম্ভব হয় না। দেশসেরা বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার জন্য তোমাকে কিন্তু ইন্টারমিডিয়েট লেভেল থেকে একটু প্রস্তুতি নিতে হবে ইনশাল্লাহ। যারা HSC শিক্ষার্থী আছো, অবশ্যই অবশ্যই এখন থেকে একটু গুছিয়ে নাও এবং যে কোনো তথ্যের জন্য সাইদ সজীব স্যার পেজে কিন্তু ইনবক্স করতে পারো, অথবা আমার WhatsApp number zero one nine three four zero seven nine six three five এই নাম্বারেও যোগাযোগ করতে পারো। এবং আমাদের HSC ADMISSION-এর পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমরা খুব দ্রুতই ক্লাস নিয়ে হাজির হচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং দেশসেরা বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পৌঁছিয়ে দেওয়ার জন্য পূর্ণাঙ্গ জার্নিতে থাকছি আমি তোমাদের সজীব ভাইয়া। ইনশাল্লাহ বিগত কয়েক বছর পড়ানোর ধারাবাহিকতায় এবারও অগণিত শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন স্বপ্নের সারথি হয়ে থাকতে পারবো এই প্রত্যাশায়।